মাত্র 8.5 লক্ষ টাকা পুঁজি খাটিয়ে আপনি কিন্তু চাইলে আজকে থেকে ব্যবসা শুরু করতে পারেন। আমার সামনে এমন একটা super star limo, super extra limo গাড়ি আছে, যেটা নাকি আপনার জন্ম থেকে এখন পর্যন্ত তেলে চলতেছে। সিলেটের এক ভাইয়ের গাড়ি, আর সিলেটের তো মানুষের টাকা এমনি বেশি আমরা জানি, গ্যাস করে নাই, এখন পর্যন্ত এই গাড়িটা তেলে চালাইতেছে। আজও একটা গাড়ি পাইছি, এবং আমার মনে হয় সারা ঢাকা খুঁজলে আপনি এমন আরো একটা গাড়ি খুঁজে পাইবেন না। এটা যদি আপনি কিনেন মাত্র 8.5 লাখ টাকা দিয়ে গাড়ি নিয়ে আজকে চাইলে আজকেই ভাড়া দিয়ে দিতে পারবেন। এবং আমার মনে হয় সুপার এক্সট্রা লিমোটা যে প্রথম আইসা দেখবে সে অ্যাডভান্স করে ফেলবে, দ্বিতীয় জনের আর চান্স দিবে না। কি অবস্থা আঙ্কেল, কেমন আছো?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন জানাবেন।
অনেক ভালো আছি। আর এই গাড়িটা মানে তুমি কোত্থেকে খুঁজে বাইর করলা? তেলের গাড়ি, অবিশ্বাস্য।
অবশ্যই এটা সিলেট থেকে আনা হয়েছে,
মানে সুপার এক্সট্রা লিমো বাংলাদেশে আমি জানি না আরেক পিস আছে কিনা যেটা তেলে চলা, এবং এটা কিন্তু ডুয়েল এসি গাড়ি, অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে।
আবার অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে,
মানে বাজেটটা কম কিন্তু গাড়িটা সেই তুলনায় অনেক সুন্দর, এবং এটার ম্যাক্সিমাম পার্টসই অরিজিনাল আছে।
ইঞ্জিন, গিয়ারবক্স, সিবি জয়েন্ট 100 অরিজিনাল।
ঠিক আছে, এবার একটু সামনে থেকে দেখেন সুপার এক্সট্রা লিমো। এটা কিন্তু আপনার মানে আমার মনে হয় ভাই যে প্রাইস বলছে আর যে কন্ডিশন দেখতেছি 1 ঘন্টার মধ্যে বিক্রি হয়ে যাবে। অরিজিনাল তেল, এটা কখনো গ্যাস করা হয় নাই, এবং আপনি চাইলে এলপিজি সিএনজি করে নিতে পারবেন।
না না না, হ্যাঁ,
বাট গাড়িটা কিন্তু সুন্দর। আমরা কোথায় আছি এখন? আল রোজা কার হাউস, Khilgaon, Comilla হোটেলের পাশে।
এটা কার হাউস, Khilgaon Comilla hotel. জি
এবং এই লাইভে আপনি 5টা গাড়ি পাবেন। এই সুপারস্টার লিমো, এখানে একটা এক্স নোয়া, তার পিছনে একটা ফিল্ডার, আর তারপরে একটা এক্সিও এবং একটা প্রিমিও দেখাবো। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, পছন্দ হয়ে গেলেই ফোন নাম্বারে ফোন দিয়ে দিবেন। আসেন, সুপার এক্সট্রা লিমোটা ব্যাক সাইডটা একটু খোলো আঙ্কেল। এটার কাগজপত্র কি আপডেট না আছে না fail?
হ্যাঁ, একদম update, full update, full update.
Full update. একটু দেখেন, এটা যে অরিজিনাল তেলে চলছে একটু আপনাদেরকে প্রমাণ দেই। যদি এটা গ্যাস করা হইতো তাহলে অবশ্যই এখানে সিএনজির সিলিন্ডার রাখার জন্য আপনার ফুটা করা লাগতো।
জি,
এটা কতটুক গ্যারান্টি যে এটা?
দরকার হয় আমি 2001-এর মডেল একটি গাড়ি দরকার আবার টেস্ট করে নিন, এটা অরিজিনাল তেলের কিনা,
আচ্ছা, নাভানা থেকে আপনি চেক করে নিতে পারবেন যে এটা অরিজিনাল তেলের কিনা।
যেখান থেকে খুশি চেক করতে পারবেন, না না না।
রেন্টের জন্য একদম পারফেক্ট একটা গাড়ি, এবং আমার মনে হয় এক্স করোলা না কিনে আপনি এই সুপার এক্সট্রা লিমোটা নিতে পারেন।
জি
বাজেট কিন্তু এক্স করোলার থেকে অনেক কম।
জি,
দারুন। এটার মডেল হচ্ছে 2001, আর রেজিস্ট্রেশন কত?
1 2005,
একের মডেল, 5-এ রেজিস্ট্রেশন করা।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সিরিয়ালটা 51, কালারটা হচ্ছে সিলভার,
এই কয়েকদিন আগে মাত্র আমি আর এই আঙ্কেল মিলা দুইটা গাড়ি আমরা লাইভ করছিলাম, একটা প্রিমিও এবং একটা জিএস নোয়া।
জিএস।
বিক্রি হয়ে গেছে, নাই কিন্তু থাকবে না গাড়ি, কিন্তু ওদের এখানে কম থাকে।
না না নাই।
5টা গাড়ি আছে আজকে লাইভে, এবং যেটা দেখবেন ওইটাই পছন্দ হবে।
হ্যাঁ, গাড়ি পাঁচটা, কিন্তু গাড়ি দেখার মতো।
এই দেখেন, এটা এই অরিজিনাল কালার আছে এখনো, এই যে ভিতরে বডির কালারটা যেটা, এটা কিন্তু অরিজিনাল আছে।
জি অরিজিনাল।
এবং মার্সেলটা দেখেন, এই মার্সেলটাও কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল কালারে আছে, এগুলো কিন্তু কালার হয় নাই।
না, একবার ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা দেখেন একবার।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। এখনো পর্যন্ত আপনার সুপারস্টার লিমো আমি তেলের গাড়ি দেখি নাই, এই ফার্স্ট দেখলাম। এবং মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। এই যে এখানে দেখেন মার্সেলটা একদম পিওর আছে অরিজিনাল কালারে। এটা একের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2005-এ।
প্লাস এখানে এসআর 40 5,
গ্লাস কি অরিজিনাল? সামনে সামনে পিছনে সবগুলো গ্লাসই অরিজিনাল আছে।
সামনে পিছনে অরিজিনাল,
ভাই এই গাড়িটা মাত্র 8.5 লাখ টাকা হলে নিতে পারবেন, কাগজ পাবেন ফুল আপডেট এবং ডুয়েল এসি। এই যে এখানে কিন্তু এসি আছে, দেখছেন?
এসি কারো কম পড়বে না,
<laughs> এসি কারো কম পড়বে না, সামনে পিছনে সবাই এসির বাতাস পাবে। এবং আমার মনে হয় সুপার এক্সট্রা লিমো অনেকেই খোঁজেন, আমার কাছে অনেকে চায়, বাট আমি কিন্তু এই গাড়িটার সন্ধান দিতে পারি না, কারণ এই গাড়িটা খুব একটা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও ভালো কন্ডিশনে পাওয়া যায় না।
রেয়ার, আবার তেলের গাড়ি।
এটার এই যে প্যাড দেখতেছেন এগুলো সব অরিজিনাল না?
জি
দারুন দারুন। এটার মডেল 1, 2001-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2005, পেপারস ফুল আপডেট আছে এবং অকটেনে।
5।
আপনি চাইলে এলপিজি বা গ্যাস করে নিতে পারবেন।
প্লাস টায়ারটা দেখেন একবার, টায়ার কন্ডিশনটা দেখেন।
টায়ারের কন্ডিশন চারটাই মোটামুটি ভালো আছে, আপাতত চেঞ্জ করার দরকার নাই। নাম ট্রান্সফার করবেন আর বাম্পারটা শুধু ইনস্টল করবেন।
জি
তাহলে দাম তো এটা আগেই বলে দিছি আঙ্কেল,
এটা একদম ফিক্সড, 8.50 ফিক্সড, না এটা কমবে না।
এর থেকে আর কমবে না। 8.5 লক্ষ টাকায় সুপার এক্সট্রা লিমো এবং মনের মতো একটা গাড়ি, তেলের গাড়ি।
দেখলে পছন্দ হবে দূর থেকে। জি তেলের গাড়ি,
এটা যে আইসা দেখবে সেই কিন্তু পছন্দ করবে, আগেই বলতেছি। ঠিকানা হচ্ছে খিলগাঁও কুমিল্লা হোটেলের পাশে, Alroza car centre, car house sorry.
কুমিল্লা হোটেল। জি জি Car house.
এইখানে আর একটা গাড়ি আছে এক্স নোয়া,
এটা হচ্ছে 2002 এর মডেল।
এটাও নাকি সিলেটের, আর এটাও নাকি সিলেটের ইউজার ইউজ করছে।
জি এটা হচ্ছে 2002 এর।
আচ্ছা, এটা মডেল কত? 2002 এর।
জি
এটা হচ্ছে 2001 এর সুপার এক্সট্রা লিমো, আর এটা হচ্ছে 2002 এর এক্স নোয়া।
এক্স, এটা কিন্তু নিউ শেপে দেখেন, নিচে ফুল বডি কিট করা গাড়িটি।
আমি তো এটাই ভাবতেছি যে এটা দুইয়ের মডেল হইলে এটা লুক এরকম কেন? এটা ফেসলিফট করা।
জি
আচ্ছা, সামনের লুকটা কিন্তু আপনার 4-5 এর শেপ।
প্লাস একবার টায়ারটা দেখেন, রিমটা দেখেন,
হ্যাঁ, এটার রেজিস্ট্রেশন কত?
2007।
7-এ, মডেল 2002 এবং রেজিস্ট্রেশন 2007।
সিট কভারটা দেখেন একবার,
আমি আজকে মানে 5টা গাড়ির ভিতরে 4টা গাড়ি দেখতেছি যে ভাড়া চালানোর জন্য একদম পারফেক্ট।
পারফেক্ট। জি
একটু আগে দেখছিলেন আপনি সুপার এক্সট্রা লিমো একের মডেল, আর এটা হচ্ছে 2002 এর মডেল এক্স নোয়া। এটার ভিতরটাও অনেক সুন্দর এবং এটা মনে হয় গ্যাস করা।
হ্যাঁ, এটা সাইড নিকেল পাবেন, প্লাস সিট কভারগুলো সুন্দর অনেক।
এই যে এখানে আপনার গ্লাসের ইয়া কি বলে লাইটের মধ্যে আপনার নিকেল করা আছে এবং গাড়িটা খুব টিপটপ কন্ডিশনে আছে, একদম কম টাকায় পাবেন গাড়িটা।
জি
মডেল 2002, এটা কিন্তু সিএনজি করা আছে এবং এই যে সিএনজি করতে গেলে কিন্তু আপনার এই সিলিন্ডার রাখার জন্য এটা লাগে, আর এইটারে মানে বডির সাথে আটকানোর জন্য এই যে এখানে আপনার নাট দিয়ে বিশাল বড় ফুটা করা লাগে, এই জন্য আমরা ফুটা বিশ্বাসী। ওকে, তাহলে গাড়িটা সেন্ট্রাল এসি আছে, কাগজপত্র আপডেট আছে। এটা মডেল 2002 আর রেজিস্ট্রেশন 2008 7।
7।
আচ্ছা, অ্যালয় রিম, চারটা চাকায় কিন্তু অ্যালয়, এবং আমার মনে হয় দুইটা গাড়িই সুন্দর।
আর এটা হচ্ছে মেটালিক গ্রে কালার, ব্ল্যাক ভাববেন না, কালার হচ্ছে মেটালিক গ্রে।
ও আচ্ছা আচ্ছা, এটা কালো না, এটা হচ্ছে metallic grey, metallic grey.
হ্যাঁ না, আর যে নিকেল পেয়ে যাবেন, এখানে নিকেল পেয়ে যাবেন, side nickel bit, plus seat দেখেন একবার।
সিট কভার যেগুলো আছে এগুলো আপনি কিচ্ছু করতে হবে না, চেঞ্জ করতে হবে না, মানে গাড়ি কেনার পরে মানে খরচ কিন্তু আর নাই,
এখানে 10 টাকার কাজ ভাই, শুধু বাম্পারের কাজটা আছে।
শুধু বাম্পারটা লাগাইতে হবে। আচ্ছা, দুইয়ের মডেলের এক্স নোয়া, এইটার প্রাইস কত আঙ্কেল?
এটা কিন্তু দেখেন আগে।
ও আচ্ছা, ইঞ্জিনটা দেখায় তারপর প্রাইস বলতেছি। ওকে, তাহলে এটার ইঞ্জিনটা একটু দেখেন। আগেরটা ছিল 2001 সুপার এক্সট্রা লিমো, আর এটা হচ্ছে 2002 এক্স নোয়া। ঠিক আছে, এই হচ্ছে ইঞ্জিন।
এটা সিএনজি করা আছে, একটু আগে দেখছেন। সিলিন্ডারটা কত লিটার?
এটা খুব সম্ভবত 60 লিটার।
60 লিটার। আমার মনে হয় আরো বেশি হবে, 60 না, বিশাল বড় দেখলাম। এটার প্রাইস কত?
তাও এটা আমরা প্রাইস চাচ্ছি 11,90,000।
11 লাখ
90 সব বাদ 11.60 60।
11.60। দেখেন 11,60,000 টাকায় আপনার 2002 এর মডেলের এক্স নোয়া, কিন্তু সামনে কিন্তু ফেস লিফট করা।
জি, গাড়ি গাড়ির মতো।
আর হ্যাঁ, গাড়ি খুব সুন্দর। মাত্র 11,60,000 টাকা হলে আপনি এক্স নোয়াটা নিতে পারবেন। আর 8,50,000 টাকা হলে আপনি এই সুপার এক্সট্রা লিমো পাবেন, অরিজিনাল তেলের গাড়ি।
1 2।
1 2, একের মডেল, দুইয়ের মডেল। আচ্ছা, এরপর একটা ফিল্ডার গাড়ি দেখাই।
এখন ডাইরেক্ট চলে যাবো 2009।
ভিডিওটা যারা দেখতেছেন একটু কষ্ট হলেও শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন, কারণ আজকের লাইভে যেই গাড়িগুলো দেখাইতেছি আমার অনেক ভাইরা কিন্তু এই গাড়িগুলাই খোঁজেন। ফিল্ডার কত মডেল?
এটা হচ্ছে 2009 মডেল, 2015 রেজিস্ট্রেশন করা।
9-এর মডেল, 39, সিলভার ফিল্ডার, এটা হচ্ছে 15-তে রেজিস্ট্রেশন।
সিরিয়ালটা হচ্ছে 39, সিলভার কালার।
আচ্ছা, এটা মনে হয় গ্যাস করা নাকি? এটা কি গ্যাস করা আছে?
জি জি।
ওকে, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। মডেল হচ্ছে আপনার
আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, যদি রাফ ইউজ করা হতো এটা কিন্তু ডিসকালার হয়ে যেত। এটা দেখেন এখনো
আচ্ছা, লোগোটা দারুণ।
ইন্টেরিয়র ফুল ব্ল্যাক, সিট কভার করা আছে।
এটা একটু দেখাই দেই, এটা ইন্টেরিয়রটা ব্ল্যাক এবং এটা কিন্তু সিট কভার করা আছে নতুন।
এটা যদি
ফিল্ডার অনেকেই খুঁজতেছেন রেন্টের জন্য।
হ্যান্ডেস আছে কিন্তু।
মডেল হচ্ছে 2009 আর রেজিস্ট্রেশন 2015। ভিতরে কিন্তু আপনার আর্মরেস্ট আছে, কাপ হোল্ডার সহ, এবং এই যে পিছন থেকে একটু দেখাই দিই, হ্যাঁ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
আরেকটা জিনিস, গাড়ির ভিতর অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে।
আর একটু পিছনে আসেন, এই দেখেন এটা কিন্তু আপনার সিলিন্ডার কই ভিতরে?
হ্যাঁ, ভিতরে।
আচ্ছা, সিলিন্ডারটা একদম ভিতরে। আবার এখানে আপনার লাগেজ স্পেসও পাইতেছেন। গাড়িটা আমার মনে হয় আজকের লাইভে যে 5টা গাড়ি দেখাবো 5টাই আপনাদের পছন্দ হবে। সময় কিন্তু বেশি একটা নিব না ভাই। ভালো নি, লন্ডন থেকে রিকাব ভাই অনেক ধন্যবাদ।
এটা হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে 9 মডেল, 15 রেজিস্ট্রেশন করা।
9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, গ্লাস অরিজিনাল আছে,
জি জি, পেছনে সামনে সেটা 100 অরিজিনাল। আর আমাদের গাড়ির পেপারগুলো আপডেট পাবেন এবং যেখান থেকে খুশি চেক করতে পারবেন।
যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। দারুন।
আর এটার আমরা ইঞ্জিনটা দেখাই দিই, তারপর প্রাইসটা বলে দিচ্ছি।
ওকে, নোয়া কিন্তু শুরুতে যে দুইটা দেখাইলাম ভাই, এই দুইটা থাকবে না, পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে নিয়েন। এই হচ্ছে ফিল্ডারের ইঞ্জিন, হ্যাঁ মার্সেল, এগুলো কালার হয় নাই এখনো, অরিজিনালই আছে।
না না, কালার হয়নি।
এটার দাম কত বলো?
এটা দাম চাচ্ছি 1450,
14.5 লাখ,
সব বাদ 1420।
14.20। ওকে, মডেল 9, দাম হচ্ছে 14,20,000 টাকা, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ।
রেজিস্ট্রেশন 15, অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে। যে অ্যান্ড্রয়েড প্লেয়ার, তারপর ভিতর ড্যাশবোর্ড একবার দেখেন,
এই দেখেন, এটা কিন্তু গাড়িটা একদম টিপটপ কন্ডিশন, দামও তুলনামূলক কম আছে এবং অলওয়েজ কিন্তু, হ্যাঁ আমরা কিন্তু এই যে পাশে কিন্তু এটাতে আপনার মকমল কাপড়ের ইয়ে পাইতেছি না, পেটটা দারুণ।
সিট কভার করা আছে, হ্যান্ড রেস্ট আছে। জি,
এরপরে আমরা একটা এক্সিও গাড়ি দেখাবো রেড ওয়াইন কালারে। এটা মডেল কত?
এটা হচ্ছে 2012-র মডেল, এক্স লিমিটেড,
12, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 16 নভেম্বর।
16 নভেম্বর। জি
আচ্ছা, একটা মজার জিনিস দেখাই তোমারে, আমার তো এই জিনিস চোখে পড়ে।
দেখেন,
নাম্বারের মধ্যে দেখো 1 2 3 4 5 6 আছে, ঠিক আছে, একবারে সবগুলো নাম্বার আছে।
ও হ্যাঁ ঠিক আছে,
দেখেন এই যে 1 2 3 4 5 6, মানে 1 থেকে 6 পর্যন্ত সব।
3 4 5 6 7 থাকলে ভালোই তো। জি, আবার কালারটা কিন্তু রেড অ্যান্ড কালার।
ওকে, রেড ওয়াইন কালার, ভিতরে আবার কিন্তু বিস্কিট।
জি,
এই দেখেন উডেন অপশন আছে।
আজকের লাইভে পাঁচটা গাড়ি যে দেখাইতেছি, কোনটা আপনি বলেন সুন্দর না? সবগুলো গাড়ি সুন্দর এবং সবগুলো গাড়ির প্রাইসই সুন্দর।
অরিজিনাল সিট কভার।
এটা ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, আর এটাও কিন্তু চাইলে আপনি রেন্টের জন্য নিতে পারেন, উবারের জন্য অনেকে নিতে চায়, পার্সোনালি ইউজ করার জন্য নিতে পারেন।
এটা আমি মনে করি পার্সোনাল জন্য বেস্ট হবে।
কালারটা রেড ওয়াইন, ভিতরে উডেন এবং বিস্কিট কালার হওয়াতে কিন্তু আরো ভালো লাগতেছে।
রবিন ভাই, এটা চাচ্ছ একটু ব্যাকলাইট টান দেন।
কিশোরগঞ্জ থেকে আমাদেরকে এক ভাই দেখতেছেন, thank you. এর কালারটা কিন্তু আপনার রেড ওয়াইন, দেখছেন দানা দানা, মানে পাল সাথে হচ্ছে আপনার ওয়াইন।
জি,
মডেল 2000 কত যেন বললাম, 12, 12-র মডেল, 16 নভেম্বরের রেজিস্ট্রেশন।
12, 16 নভেম্বর রেজিস্ট্রেশন।
হেডলাইট গুলো অরিজিনাল আছে না?
জি
হেডলাইট দুইটাই আপনার অরিজিনাল আছে এবং গাড়িটাও কিন্তু সুন্দর। এটা ওমা, এটা কি তেলের নাকি গ্যাস না?
হ্যাঁ, অবশ্যই তেলের গাড়ি। না না, গ্যাস না, এটা তেলের গাড়ি।
আচ্ছা, এটা অকটেন দিবেন গাড়ি, আমি ইঞ্জিন দেখে বুঝতে পারছি। তাহলে তেলের মানে 12-র মডেল, 12-র এক্সিও, ভিতরে বিস্কিট কালার, উডেন অপশন সহ।
হ্যাঁ জি, এটা দাম চাচ্ছি 16.50, 16 লাখ 20 হাজার ছেড়ে দিব।
কত টাকা দাম? 16 লক্ষ 50। দেখেন প্রাইস গুলা শুরু হয়েছে কত থেকে? সামনে সুপার এক্সট্রা লিমো দেখাইছিলাম 8.5 লাখ টাকায়, তারপর আসছি 11.5 না 11.60, 11.60, তারপরে আসলাম হচ্ছে 14.20, এরপরে 16.20, মানে আস্তে আস্তে কিন্তু উপরের দিকে যাইতেছি।
8 লাখ 50, 11.60, 14 20, 20, 16 20। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, অনেকে বলেন প্রাইস কমের কথা, কিন্তু আমাদের গাড়িগুলো আগে কিনা আছে এগুলো, এই জন্য আমরা প্রাইস কিভাবে কম দিব আপনাদেরকে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগের কিনা আছে। তারপর গাড়ি কিন্তু সুন্দর, আপনি গাড়ির কন্ডিশনের দাম দিবেন। এটার দাম হচ্ছে মাত্র 16 লক্ষ কত যেন,
দেখলা 20 প্রজেকশন লাইট।
16 লক্ষ 20, এবং এটা কিন্তু অরিজিনাল অরিজিনাল তেলের গাড়ি, প্রজেকশন লাইট সহ, লিমিটেড প্যাকেজ।
জি,
আচ্ছা, পিছনে কি দেখাইবা
চাচ্ছিলাম একটা সেকেন্ড,
একটু দেখি, পিছনটা একটু ব্যাকডালাটা খোলো তো। এটা কিন্তু তেলের গাড়ি এক্সিও, এই জন্যই কিন্তু আঙ্কেল বলছে যে এটা পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন। আল রোজা কার হাউস, একটু হ্যাঁ, এটা আল রোজা কার হাউস, এটা হচ্ছে খিলগাঁও কুমিল্লা হোটেলের পাশে।
প্লাস সাইড খুঁড়িগুলো দেখেন।
একটা এক্সট্রা চাকা পাবেন আর একটা হুইল পাবেন, জগ পাবেন। এই হচ্ছে কর্নার গুলা। মাশাআল্লাহ, গাড়ি কালারটাও সুন্দর এবং তেলের গাড়ি যেহেতু, এটা আপনি চালায়ও শান্তি পাবেন। ঠিক আছে, এক্সিও মডেল 12, রেজিস্ট্রেশন 2016 নভেম্বর, 16,20,000 টাকা।
16 নভেম্বর 20।
আচ্ছা, এরপরে আপনাদেরকে আমরা আজকের ভিডিও শেষ গাড়ি যেটা দেখাবো এটা হচ্ছে প্রিমিও, পপুলার গাড়ি। আপনাদের একজন লাগছে nice live, thank you Tarikul ভাই, অনেকদিন পরে লাইভ। হালিম ভাই thank you. Premio আছে নাকি? একটাই আছে ভাই, একটাই আছে, বিক্রি হইলে শেষ। এটা
আমাদের আছে collection super star limo, X Noah, Axio, Fielder, Premio.
Premio, পাঁচটা পাঁচ ধরনের গাড়ি।
জি, এটা মডেল 2014, স্মার্ট কার্ডের মালিক,
এটার মডেল কত? 14-র মডেলের প্রিমিও, পাল কালার, স্মার্ট কার্ড মালিক, ভিতরে বেজ। একটু ভিতরটা দেখাই দিই।
প্লাস 18 বছর সিট কভার করা আছে।
আচ্ছা, তেলের নাকি?
জি, তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি। এই যে দেখেন ভিতরে পুশ স্টার্ট কন্ট্রোলার এবং সিট কভার তো 18, 19, 20 মডেলের লাগানো।
প্লাস ড্রাইভিং সিটটা দেখেন একবার, তাহলে বুঝতে পারবেন গাড়ি কতটুকু ইউজ করা হয়েছে।
হ্যাঁ, ড্রাইভিং সিটটা এবং এই পাশ থেকেও দেখেন। আপনারা আজকের পাঁচটা গাড়ির পাঁচটাই দেখলে পছন্দ হবে, আমি গ্যারান্টি দিয়ে গেলাম। যেই আসবেন দূর থেকে টাকা পয়সা সাথে নিয়ে আসেন, কারণ গাড়ি দেখলে দাম পছন্দ হবে এবং গাড়িও পছন্দ হবে, ফেরত যাইতে হবে না।
সাথে হ্যান্ডরেস্ট পেয়ে যাবেন।
খিলগাঁও কুমিল্লা হোটেল আইসা বললেই হবে, যে কেউ দেখাই দিবে। গ্লাস অরিজিনাল আছে এবং একটু ভিতরটাও দেখাই দেই। এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি।
জি,
এই হচ্ছে ভিতরের অবস্থা। আপনি চাইলে গ্যাস করতে পারবেন, তেলে চালানোই ভালো। মডেল 2000, তাই এটা মডেল কত?
তেলের দাম কমে গেছে, গ্যাস খাওয়া না। 14।
14, 14-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, 22 সিরিয়াল। এ হচ্ছে ইঞ্জিনের অবস্থা। এবং আঙ্কেল কিন্তু মোটামুটি যেই গাড়িগুলাই আনে একটু বাইসা টাইসা ভালো গাড়ি আনে, পছন্দ হওয়ার মতো গাড়ি।
চেঞ্জ নাম্বার। জি,
এই মুহূর্তে যারা লাইভে ঢুকছেন, শুরুতে আমি যে গাড়িটা দেখাইছি 8.5 লাখ টাকার ওই গাড়িটা আমি আবার দেখাবো, ওয়েট করেন। প্রিমিও গাড়ির দাম কত? 14 মডেল
এটা 26.50 চাচ্ছি, কিন্তু যেহেতু 16-20 দিয়েছি যান 26-20 ফিক্স।
26-20। আচ্ছা, 26,20,000 টাকা, অলমোস্ট ফিক্সড প্রাইস, এটা নিয়ে বার্গেনিং করেন না। এবার একটু ওই সুপার স্টার লিমোটা আরেকবার দেখাই ভাই। এই গাড়িটা আমার এত পছন্দ হয়েছে, আমি এত ভিডিও করছি, সুপার এক্সট্রা লিমো এত ফ্রেশ পাই নাই এবং অরিজিনাল তেলের গাড়িও পাই নাই।
জি
গাড়িটার দামও কম আছে, মাত্র 8,50,000 টাকা, এবং এটা কিন্তু অরিজিনাল তেলে আছে, আপনি গ্যাস করতে পারবেন, সাথে ডুয়েল এসিও পাবেন। এবং আমার মনে হয় একটা মানে কথা যে অনেকে ব্যবসা করতে চাচ্ছেন, কি করব, কোন ব্যবসায় পুঁজি খাটাবো, মাত্র 8.5 লাখ টাকা দিয়ে গাড়িটা নেন, নিয়ে ভাড়ায় দিয়ে দেন, আমার মনে হয় মাস শেষে একটা ভালো অ্যামাউন্ট আপনি পাবেন।
জি।
আর এটার দাম কিন্তু 8.5 লাখ বলা হয়েছে, আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে আজকে চলে আসেন, কারণ এটা কিন্তু দেরি হলে থাকবে না। এবং দুইয়ের মডেলের এই গাড়িটা, এটা দুইয়ের মডেল, মাত্র 11,60,000 টাকা দাম দেওয়া হয়েছে।
আচ্ছা, তেলের গাড়ি যেহেতু আরেকবার দেখাই দিই, এই যে তেলের গাড়ি কিন্তু দেখাইলাম আরেকবার।
হ্যাঁ, তেলের গাড়ি আবারও দেখা দিতেছি, দেখেন পিছনটা, এটা
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, কাগজ আপডেট, কেউ ভাববেন না কাগজ ফেল, কাগজ আপডেট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
কাগজ আপডেট, এবং এটা সিলেটের এক ইউজার চালাইছে ভাই, তেলেই চালাইছে যতদিন চালাইছে। দারুন। ফার্স্ট পার্টি, এটা first party, second party.
হ্যাঁ, second party
Okay, তাহলে সুপার এক্সট্রা লিমো 8.5 লাখ, আর নোয়া দুইয়ের মডেল, এটা হচ্ছে আপনার 11,60,000 টাকা।
60,000।
আর পিছনে ফিল্ডার আছে আপনার 14,20,000 টাকা, এটা 2009-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
জি,
আর এখানে এক্সিও তেলের গাড়ি, রেড ওয়াইন, ভিতরে বিস্কিট, উডেন, তারপর হচ্ছে প্রজেকশন লাইট।
প্রজেকশন
এই গাড়িটার দাম হচ্ছে 16,20,000 টাকা।
20,000,
আর সবশেষে একটা প্রিমিও পাল কালার মডেল 14, রেজিস্ট্রেশন 16, এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 26,20,000 টাকা।
20,000। জি,
গল্প এতটুকুই, আর কিছু বলার নাই। আসেন, ভালো গাড়ি পাবেন কম দামে। আল রোজা কার হাউস, খিলগাঁও, কুমিল্লা হোটেলের পাশের গলি, আইসা ফোন দিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে।
ইনশাল্লাহ।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিন আর লাইক দিয়ে রাখেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।
আজকের মতো।